অন্ডালে খান্দরা বিশ্বেশ্বরী নীলকণ্ঠ শিব মন্দিরে কথিত আছে প্রায় হাজার বছরের প্রাচীন এই মন্দির। মাটি ফুঁড়ে বের হয় শিবলিঙ্গ, এমনটাই স্থানীয় সূত্রে জানা যায়। আর তারপর থেকে রীতি মেনে জাঁকজমকের সাথে চলে আসছে বাবা মহাদেবের নিত্য পূজা। নিত্য পূজার সঙ্গে শিবরাত্রির এই দিন মন্দির চত্বরে নামে ভক্তের ঢল। শিবরাত্রির উপলক্ষে মন্দির চত্বরে তিন দিন ধরে মেলা ও নানান সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। শিবরাত্রি উপলক্ষে ইতিমধ্যে অন্ডালে খান্দরা বিশ্বেশ্বরী নীলকণ্ঠ তলায় বসেছে মেলার দোকানদারেরা। মন্দিরের সেবায়িত শ্রীকান্ত মণ্ডল জানান, বিধি মেনেই হবে পুজোর অনুষ্ঠান। তিনি বলেন, এবার যে প্রচুর সংখ্যক ভক্তের ভিড় হবে একথা বলাই বাহুল্য। শ্রীকান্ত বাবু বলেন, বাংলার তেরোশো বাইশ সালে ছয় মাঘ খান্দরা গ্রামের কিছু ভক্তপ্রবণ মানুষের চেষ্টায় প্রথমে বাবার মন্দিরের সূচনা হয়। বর্তমানে বহু মানুষের আর্থিক সহায়তায় ভব্য মন্দির তৈরি হয়েছে। ভক্তির সাথে মনের ইচ্ছা পূরণের আশায় বাবা ভোলানাথের মাথায় জল ঢেলে বাবাকে সন্তুষ্ট করতে আসা শিল্পা চ্যাটার্জি নামে এক মহিলা জানান, এই মন্দিরে তিনি বহু বছর ধরে শিবরাত্রির পুজোতে পুজো করে আসছেন। এখানকার বাবা ভোলেনাথ মানুষের মনের ইচ্ছা পূরণ করেন, আর তাই তো এই মানুষের ভিড় সকাল থেকে।
আজকে দিন শিব শিবরাত্রি, কি বলবেন আপনি শিবরাত্রি নিয়ে?
শিল্পা দেবী আরো বলেন, শিবরাত্রি উপলক্ষে আর কদিন ধরে মেলার আয়োজন হয়, আর তাতে জাতি ধর্ম নির্বিশেষে মানুষের মিলন ক্ষেত্রে পরিণত হয় মন্দির
আপনার নাম?
আজ সকালে দু ঘন্টা হয়ে গেল, দশটা থেকে লাইনে দাঁড়িয়েছি।
চত্বর ও আশেপাশের এলাকা। অন্ডাল থেকে জিৎ রিপোর্ট, নিউজ।
কি বলবেন আজকে শিবরাত্রি
আজকে শিবরাত্রিতে আমাদের খুব ভালো লাগছে। আজকের একটা দিনে আমরা কষ্ট করে লাইন দিয়ে এরকম মন্দিরে পুজো দিতে আসি। আমরা প্রতি বছরই আসি, এবছরও খুব সুন্দর ব্যবস্থাপনা রয়েছে। আমরা লাইন দিয়ে পুজো দিতে খুব আনন্দ উপভোগ করছি, উপভোগ করছি আমরা। হর হর মহাদেব।
এ- এ- ব্যবস্থা কেমন আছে?
আর এখানকার যে ব্যবস্থাটা কেমন আছে?
ব্যবস্থাপনা খুব সুন্দর, ব্যবস্থাপনা খুব সুন্দর। আমরা লাইনের মধ্যে দাঁড়িয়েছি, কোনো ডিস্টার্ব নেই। আর পুজো দিতে পুজো দেওয়ার ব্যবস্থাপনা ভালো। ওইদিকে সামনে পুলিশের বাইরে যেখানে বেরিয়ে যাচ্ছে সবাই, সেখানে পুলিশ দেওয়া হয়েছে। বেরিয়ে যাওয়ার সময় কোনো গোলমাল নেই, সব পরিষ্কার পরিচ্ছন্ন ব্যবস্থাপনা খুব সুন্দর।
আগে
আপনার আপনার পরিচয়?
আমি রামশ্রীকান্ত হাজরা, বাড়ি দক্ষিণখণ্ড, জেলা বর্ধ পশ্চিম বর্ধমান।
আজকে আপনার জল ঢালতে এসেছেন, কি বলবেন আজকে?
বাবা ভালো রাখুক, ভালো আমাদের ইয়ে করুক, ঠাকুর ভালো করুক, একটু ঠাকুর আমাদের ভালো রাখুক।
আজকে আজকে এখানে ব্যবস্থা কেমন করা আছে বাবা শিব নীলকণ্ঠ থানে?
আবার আমাদের বিয়ের ঠিকই আছে, ভালোই আছে।
কোনো ঝুট ঝামেলা?
সুষ্ঠুভাবে হয়েছে,
তাহলে সকাল থেকে আপনারা এখানে দাঁড়িয়ে আছেন। আপনার পরিচয়?
অন্ডাল
বলে।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
আজ এই শিবরাত্রি আমাদের বহুত পুরাতন, অনেক দিন ধরে এই মেলা বসে আসছে। বাংলা তেরোশো বাইশ সালে ছয়ই মাঘ খান্দরা গ্রামের সবাই মিলে একটা মন্দির তৈরি করে। আর আমাদের বাবা মোটামুটি ছ হাজার সালেরও বেশি পুরাতন। তারপর থেকে এই মেলা এবং জনসমাগম বেশি হয়।
আর এখানে যে যা খুঁজে বাবার কাছে তার পূরণ হয়, যার জন্যে মানুষের ভিড় একটু বেশি।
আজকে ভিড়ের সংখ্যা কেমন আছে?
আর ভালোই ভিড় হয়েছে, মোটামুটি চল্লিশ পঞ্চাশ হাজার তো হবে।
ব্যবস্থাটা কেমন আছে প্রশাসন তরফ থেকে?
প্রশাসনের ব্যবস্থা খুব ভালো, প্রশাসন আমাদের সঙ্গে খুব সহযোগিতা করে। আর এখানে ছেলেরাও খুব ভালো, আমাদের ভলেন্টিয়ার্সরাও খুব ভালো।
ভলেন্টিয়ার্স ভলেন্টিয়ার্স
আমাদের যে ছেলেরা আছে আশেপাশে গ্রামের বা খান্দরা গ্রামের বা সব জায়গারই, সবাই আমাকে খুব সহযোগিতা করে এই মেলায়।
ঠিক।
শিবরাত্রির দিনে আমি বাবা ভোলের কাছে প্রার্থনা করব কি এই পাবন দিনে আমার শহরের, আমার দেশের প্রত্যেকটা নাগরিকের জীবনে সুখ শান্তি আসুক, আমার দেশ এগিয়ে চলুক, এই কামনা করব।
আজকে প্রশাসন তরফ থেকে ব্যবস্থা কেমন আছে?
খুবই ভালো ব্যবস্থা আছে। আমি প্রত্যেক বছর এখানে আসি, প্রত্যেক বছর মতনই এইবারও নীলকণ্ঠ মন্দির প্রাঙ্গণে যেভাবে পুলিশের ব্যবস্থা আছে, যেভাবে মেডিকেলের ব্যবস্থা আছে, মেডিকেলের আমার আর আর এম পি যে আছে তার প্রেসিডেন্ট সেক্রেটারি শম্ভু, অজিত মিশ্রা সব আছেন, সবাই ডক্টররা উপস্থিত আছেন, তারা মেডিকেলের ব্যবস্থা দেখছেন। তার সাথে সাথে ভলেন্টিয়ার্স আছে, তারা দেখছে। এখানে হাজার হাজার সংখ্যাতে লোক মানুষ সমাগম হয়, তার যাতে তারা সুষ্ঠুভাবে ভোলে বাবার যে আস্থা, তার আস্থা নিজের পালন করতে পারেন, সে ব্যবস্থা করা হয়।
এই মেলা কতদিন থাকবে?
মেলা চার দিন থাকে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি রূপেশ যাদব, তৃণমূল কংগ্রেসের।